আমি আমার স্বপ্নে এমন এক দেশে যেতে চাই যেখানে কোনো দুর্নীতি নেই, এমন এক দেশ যেখানে সব কিছু সৎ ও ন্যায়ের পথে চলে, এমন এক দেশ যেখানে মুদ্রার আগে মানুষের মূল্য। এমনই আমি এক দেশ চাই যেখানে একজন ব্যক্তির পেশা বা আয় যাই হোক না কেন, সবাই তাকে শ্রদ্ধা ও সম্মান করে। সরকার জনগণের কথা শোনে ও দেশের উন্নয়নের জন্য কাজ চালিয়ে যায়। এমন একটি দেশ যেখানে দারিদ্রতা বলতে কিছু নেই এবং সবাই পরিশ্রম করে থাকে। আমি চাই না কিছু অবাস্তবিক, চাই না কোনো রাজপ্রাসাদ, শুধুমাত্র এমন এক দেশ চাই যেখানে সবাই সৎ ও ন্যায়ের পথে চলতে থাকে। এই অসম্ভব সুন্দর লেখাটা রেহান বাবা লিখেছে, তাও আবার তাৎক্ষণিকভাবেই লিখেছে। ওর ক্লাসে টিচার বলেছিল যে তোমার স্বপ্নের দেশ, যে দেশে তুমি যেতে চাও সেই দেশটা কেমন হবে সেটার সম্পর্কে লেখো। তো রেহানবাবার স্বপ্নের দেশ বাংলাদেশ এবং সে বাংলাদেশকে নিয়ে লিখেছে। ওর বাকি যারা বন্ধুবান্ধব ছিল ওরা সম্ভবত অন্য বাইরের কান্ট্রি নিয়ে লিখেছিল, রেহান একমাত্র বাংলাদেশ নিয়ে লিখেছে এবং এ কারণে অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন পেয়েছে টিচারের কাছ থেকে এবং সবাই ওকে দাঁড়িয়ে হাততালি দিয়েছে ক্লাসে। এটা আমাদেরকে এসে গল্প করছিল। তারপরে আমি জানতে চাইলাম যে কেন, তখন সে এটা আমাকে দেখালো এবং আমরা তো সবাই অবাক হয়ে গিয়েছি যে রেহান এটা লিখেছে নিজে থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি তো খুবই খুশি। আমরা সবাই অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ আসলে একটা বাচ্চা ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা বড় বিষয় না, জীবনে সে আসলে সঠিক পথে যাচ্ছে কিনা এটাই আসল বিষয় এবং সঠিক চিন্তাটা করতে পারছে কিনা এটাই আসলে মূল লক্ষ্য হওয়া উচিত সবার। সবাই আমার রেহান বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন অনেক বড় মানুষ হয়, অনেক ভালো মানুষ যেন হতে পারে জীবনে।